কণ্ঠ দিয়ে আল্লাহ তালা খারাপ আল ইনসান আল্লাহ মানুষ আমি বানিয়েছি কথা বলা আমি শিখিয়েছি যে কথা বলতে পারি এটা দুনিয়ার কেউ আমাকে শেখাই কে শিখিয়েছে বলতো বিজ্ঞান জানিয়েছে কথা বলার সময় মানুষের এই কণ্ঠ থেকে সাতাশটা ধাক্কা লাগে সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয় এটা যদি আল্লাহ না করে দিতে কেয়ামত পর্যন্ত আপনি কথাই বলতে পারতেন শুধু গান ও শব্দ হইতো আর হাদিস বলছে প্রত্যেকটা স্তরে একটা করে ফেরেস্তা বসে আছে এ ওর কাছে ও ওর কাছে এভাবে একটার সাথে আর একটা কানেক্টেড করা এ হাত থেকে এর হাতে এর হাতে এর হাতে এভাবে যেতে যেতে নাম্বার জায়গায় যে এই মুখের গর্থের ভেতর দিয়ে আল্লাহ কথাটা বের করে দিচ্ছে আমি এই আয়াতটা নিয়ে আল্লাহ বায়ান নিয়ে চিন্তা ভাবনা করে দেখেছি মানুষ যে মাস্তানি করে একে যদি আল্লাহ হাজি সেলিমের মতো মানিয়ে দিত কথা বলতে পারে আদালতে সেই দিন দেখলাম শিশুর মতো হাও হাও করে কাঁদতেছে অথচ এমন কোনো পাপ নেই যে ও করিনি সে বড় পাপ বলেন মাঝারি পাপ বলেন ছোট পাপ বলেন দুনিয়ায় এমন কোন গোনা নেই যে ওর জীবনে আল্লাহ জবানটা বন্ধ করে দিয়েছে কথা তো এখন বলতে পারে না নৌকা বলতে বিশাল একটা শাস্তি দিয়ে দিল নাজিল হয়েছে সাতাশ নাম্বার আয় আল্লাহ বলেন মানুষ নাফার মানে করে আমার সাথে কিভাবে করে এ কি মৃত ছিল না এত অস্তিত্বই ছিল না আমার এখন তেত্রিশ বছর বয়স আমি চৌত্রিশ বছর আগে উল্লেখ করার মতো কিছু ছিলাম কথা বলে না আমার বংশে ছিলাম মানুষের জীবনে কেমন চাইনি যে তখন উল্লেখ করবো এরকম কিছু ছিল ধীরে ধীরে পূর্ণতায় অস্তিত্ব দিয়েছেন কায়ফা তার না বিল্লা মানুষ আমার সাথে কুফুরি করে আমার মানতে চায়নি কি করি আমারও বিশ্বাস হয় কায়ফা শব্দ বারাক থেকে কায়দায় ব্যবহার করা হয় যখন কোন কিছু বিশ্বাসে না বলেন তো আল্লাহ নিজে বিশ্বাস হয় রক্ত ছিল ওখান থেকে আমি পেট থেকে আবর্ষণ করে দিতে পারতাম আবর্ষণ করে দিতে পারতেন না আমার মা বাবা কি ওই সময় খুব দোয়া করেছিলেন যে না এটা যেন কিছু না হয় কিছুই করেন ওনারা শুধু বিছানায় ছিল এতটুকু শেষ বাকি যা করা কে করেছে না আমাদের যিনি পালিয়ে গেছে উনি করেছে কিছু করবে তো উনি করতে মা হাতের মোবাইল বসে মোবাইল কে দিয়েছে আমি দিয়েছি এটা কথা হইল মোবাইলটা কিনলে আমার বাবা টাকা দিয়ে বসে মোবাইল কে দিয়েছে আমার মনে হয় কয়েকদিন পরেই এই কথা বলতো যে কথা যে বলতে পারছেন কে দিয়েছে আমি দিয়েছি কথা বলার শক্তি কে দিয়েছে আল্লাহ ওই আল্লাহর জন্য বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ দরুদ সালাম পড়ছে আমাদের নবী মানবতার মহান বন্ধু মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রতি বন্ধুত্বের পরিচয় পাওয়া যাবে যেদিন কেউ কারো বন্ধু থাকবে না

এমন কি সব যাইতে বেশি সময় যার সাথে কাটান আপনার ওই বন্ধ হতে পারে এই বন্ধ কিয়ামতের দিন আপনার কথা জিজ্ঞাসা করবে না আর যদি জিজ্ঞাসা করে আল্লাহ পাকের কাছে মুক্তি কোন হিসাবে আপনাকেও বলবে আল্লাহ এই বন্ধকেও দিয়ে দিলাম বলে নাও জবিল্লাহ এই যে কঠিন জানসার অবস্থা আল্লাহ পয়দা করবে ওই ময়দানে শেষে বন্ধ মা বাবা স্ত্রী সন্তান কিছু বলবে আমি মুক্তিপণ দিলাম কি দিলাম শুধু সন্তান না আমার স্ত্রী আমার ভাই ভগর যা আছে সব দিয়ে দিলাম আমার জ্ঞাতি গোষ্ঠীর যারা আমাকে আশ্রয় আমার দলের লোক

কেমতের এই দৃশ্যটা সামনে নিয়ে এসে দেখেন কত ভয়াবহ নিজের স্ত্রী পর্যন্ত মানুষ দিয়ে দেবে অন্তরঙ্গ বন্ধু স্ত্রী সন্তান দুনিয়ার অস্থায়ী স্থায়ী যত সম্পদের মালিক ছিল লোকটা সব আল্লাহকে বলবে আমরা নিয়ে যান শুধু সোমবারে আমাকে কিছু বলবেন না আজ রাতে ইসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী পর্যন্ত বলবে রব্বুল আলামিন আমার মা মরিয়মের সাথে তোমার যা ভালো লাগে তুমি করো যে আচরণ তোমার করা লাগে তুমি সব করো আমার মাকে আমি ছেড়ে দিলাম কিন্তু আমার কিছু বলবো না প্রত্যেকটি নবী এই কথা যখন ছড়াচ্ছে প্রতিটি মানুষ যখন নিজের চিন্তায় আছে আরে ভাই এই দিন আসবে কিন্তু দুদিন আগে আর দুদিন পরে নাকি এই দিন নেই অবশ্যই আসবে আছে অবশ্যই মানুষদেরকে এক জায়গায় জমা করা হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই লারাই বাফি খাতের আল্লাহ যেমন দিয়েছেন কালকে বাফি কোরআনে কোনো সন্দেহ নেই কিয়ামতের কথা বলার সামনে সঙ্গে আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাল্লাহ কোরআনে সামনে বনে কিয়ামতে কিয়ামতে কোন সামনে আনে আর আল্লাহ যে ওয়াদা দিলেন কোন দিন আল্লাহর তিনি ভঙ্গ করবেন না তার মানে এদিন আমাদের সকলের সামনে মাস্ট বি আর আসবে সামনে নিয়ে এসে বলেন তো জব বন্ধ করে এরকম একটা জায়গা আছে যেখানে বউ পালিয়ে যাচ্ছে যেখানে ছেলে পালিয়ে যাচ্ছে দলের লোক সব পালাচ্ছে আর পালাবে এটা দুনিয়ার হিসাবে আপনি একটু দেখেন এখানে আমরা যারা আছি যত বড় মাপের লোক হই দুইশো বছর পরে যদি এই নামুজা গিরাম এসে বলে দুই তালা বাড়ি আমার ওর দাঁত মুখ খুলে ফেলবে কি অথচ ওইগুলো সব আত্মীয় স্বজন মাত্র দুইশো বছর পার হয়ে গেছে যদি আপনার স্বীয় থাকে 200 বছর পরে যে এইটা আপনার পর দাদার পর ছিল তা আপনার নাতির নাতির নাতিরা মানবেন আপনি না আসলে জমি ভাগ হবে এক কথা বুঝলেন ঠিক নিয়ে এসে পাক বলেন এমন একটা কঠিন মুহূর্তে কেউ কবর যার প্রশ্ন করছে না কারো সম্পর্কে জিজ্ঞাসা করছে না হড়না করে একটা আওয়াজ আসবে রব্বি হামেলি ইয়া উম্মাতিন হে আমি কিন্তু বলি না যে তুমি আমার মা কে বাঁচাও বাবাকে বাঁচাও আমার মেয়ে فاطمه কে বাসাও। ফাসা নোসাইন কে বাঁচাও না তিনি বলবে আল্লাহ আমার উম্মত কে বাঁচাও সবার নজরে দিকে যাবে কে গোয়ে কথা বলে এত বড় বিপদে। যার সিগনেচার ছাড়া আপনি জান্নাতের গেটে যেতে পারবেন না তিনি তাকিয়ে সবাই বলবে কে আওয়াজ আসবে আমাকে চিনতে পারো না আমি তোমাদের এই তিন নবী মোহাম্মদ রাসূলুল্লাহ বিশ্ব নবী করার জন্য সামনে নিয়ে আসবে এক এক জনের হাত ধরে এইভাবে হাত ধরে নিয়ে আসবে বলবে আল্লাহ এটার বিচার করেন বলেন আপনাকে সামনে নিয়ে গেল রুবেল সাহেব আমি যা জীবন তৈরি করেছেন নবীজে যদি আপনার ব্যান হাত ধরে আল্লাহর সামনে দাঁড় করিয়ে বলে আল্লাহ নিন এর যে পঞ্চাশ বছরের জীবন দিয়ে দিলাম কি করেছে জিজ্ঞাসা করেন এটা ফালতু কথা না কোরআনে হাদিসে এইভাবে এসেছে নবীজি নিজে আপনাকে নিয়ে দাঁড় করিয়ে দেবে এই রূপের তোর পঞ্চাশ বছর কি করে কাটালি মা তাসাবু কদামা বানি আদামা আদ্দিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসআলা আন খামসিন আনররিহি ফিমা আছনা একটা জীবন দিয়েছিলাম সরুত্তর বছর 80 বছরে সত্যি করে বন্ধ কি করে কাটালি বগুড়াবাসী আপনারা শিক্ষিত মানুষ রংপুরের মতো মুফিজ না আপনারা রাজশাহী বিভাগের মানুষ জ্ঞানী মানুষ বাংলাদেশে যত বিভাগ আছে সব জায়তে বেশি misalkan জ্ঞানী মানুষ রাজশাহী বিভাগে বাস করে আমি নিজাইমার বলে তো আল্লাহু আকবার না বলে নিজে বলেন যা করিছেন এই পঞ্চাশ বছরে আপনি দাঁড়িয়ে আল্লাহর সামনে আ বিচারকের সামনে হয়তো উল্টা পাল্টা কথা বলে এদিকে ওদিকে করা যায় এমন বিচারক আপনার চোখের পলক বসে কম নিয়তে চোখের পলক মেরেছিলেন এইটাও তার কাছে ধরা পড়ে যায় কথা বলে ঠিক কিনা এরকম একজন বিচারপতির সামনে দাঁড়িয়ে নিজের জীবনের হিসাব দেওয়া লাগবে তাও দুই দিন পাঁচ দিন দশ দিন না আপনার পঞ্চাশ বছরের মাঝে মাঝে আমার মনে হয় আল্লাহ আমার এই তেত্রিশ বছরের জীবনে যদি তোমার সামনে দাঁড়িয়ে বলো হামজা চা দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম নভেম্বর মাসের এক থেকে সতেরো এই সতেরো দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা আমার যা কাজ কারবার আমার যা আমল লাখ লাখ আমার এই সৈত দিনের হিসাব দেওয়া সম্ভব না আপনারা পারবেন আল্লাহ আকবর যে বললে না জ্ঞানী মানুষ আপনারা হিসাব বসে বিশ্বনবী মুহাম্মদ রসুল্লাহ নিষ্পাপ ছিলেন তার আগে পেছনের সব কিছু আল্লাহ মাফ করে দিয়েছিলেন

রোবেলকে ডাক দিয়ে ওমর তাকিয়ে ঘিরে নেবে আল্লাহ নিজের সামনে দাঁড় করিয়ে বলবে ওই এগুলো কইছিলি ওর তো জবাব দেওয়া ছাড়া উপায় নেই কারণ আগে পরের সব কথা আমার আল্লাহ আগে জানেন মাথা নিচু করে যখন বলবে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে আমি হাদিসে পড়েছি আল্লাহ পাক বলেন ওই সময় যেই বলবে আমার ভুল হয়ে গেছে আমার বিশাল রহমতের দরিদার ভেতরে জোশ পয়দা হবে ওর চোখের দিকে তাকিয়ে বলবো তিনি এতেকালের বারো বছর বর্দার সন্তান আবদুল্লাহ একবার স্বপ্নে দেখা হয়েছিল তিনি দেখলেন সুন্দর পোশাক করে সাদা নদী থেকে আসতেছে

এক থেকে ২৬ বছর পর্যন্ত আল্লাহ আমার হিসাব নেয়নি কারণ কোন মানুষ যখন মুসলমান হয় পেছনের অপরাধ আল্লাহ সব মাফ করে দেয় সবগুলো মাফ ছিল আমার শুধু ২৬ থেকে যাই কয় বছর হয় এই কয়টা বছরের জন্য বারোটা বছর আল্লাহ হিসাব নিচ্ছিলেন শেষ পর্যন্ত আমার দিকে তাকিয়ে বলছে যা করে মাফ করে দিলাম আরলাইজে জান্নাতের নহর থেকে গোসল করে এই যে সাদা পোশাক এটা জান্নাতের পোশাক এটা পরে আমি জান্নাতের দিকে যাচ্ছি আ বড় ভালোবাসি যার আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় পাঠিয়েছিলেন হযরত ওহরের যিনি নবীর পাশে কিয়ামত পর্যন্ত থাকবেন তার দুইজন শ্বশুর আসে পাশাপাশি আবু বকর ওমর এই যে আকাশের তারকা দেখতে পান রাতের বেলা হয়তো এক দুই করে একদিন গণনা করলে শেষ হয়ে যেতে পারে হজরত অমর মুসলমান হওয়ার পরে জীবনে যত নেকির কাজ করেছিলেন কেউ যদি অমরের নেকি গণনা করে কোনো দিন শেষ হবে না এত বড় পাওয়ার ফুল মানুষ এ মানুষের যদি বারো বছর লাগে তারপর আল্লাহ মাফ করে দিয়েছে আমাদের কয় বছর লাগতে পারে হিসাব এটা কঠিন বিষয় বিশ্ব হবে মোহাম্মদ রসুল্লাহ হঠাৎ আওয়াজ দিয়ে যখন উম্মদকে হাতে করে নিয়ে যাবেন

আর আল্লাহ পাক বলেন যত সাক্ষী দরকার সব দর সিহারার ভেতরে ফুলিয়ে দেব কে যদি জেনা করে জেনা করে এই জায়গায় লেখা থাকবে জেনায় দেশে নেই হ্যাঁ কি আছে কি আমরাতে দেখতে পাই না এটা যেহেতু গ্রাম অঞ্চল এই এলাকা বহু মানুষ আছে এই যে এক বিঘা জমি নেয় ৫০ ষাট হাজার করে টাকা দেয় যতদিন জমি করে খাবে ততদিন উনি টাকা ফেরত দেবে না

এক নাম্বারে যতদিন ওই জমি পরে খাবেন ততদিন সরকারের যে টাকা দেওয়া লাগে বছরে বছরে কয় টাকা ওই ষাট টাকা দেওয়া লাগে এক বিঘা জমিতে ওই টাকা আপনি দিয়ে দিবেন যতদিন পাঁচ বছর দশ বছর করে খান ওই টাকা আপনাকে দেওয়া লাগবে কথা বুঝতেছে এটা ক্লাস চলছে আমি বলাচ্ছি বুঝতেছে যতদিন করে খাবেন ওই জমি টাকা দেওয়া লাগবে আপনাকে আপনি চাষ করেন আপনাকে দেওয়া লাগবে দুই মাস নাম্বারে এটা আর আপনার না এটা হয়েছে জমি আলাদা যখন টাকা ফেরত নেবে দুই বছর পাঁচ বছর দশ বছর পরে তখন আট দশ হাজার টাকা কম নেওয়া লাগবে আমি জানি এটা মানুষ করবে না কারণ এটা করলে লস হয় এটা জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে এই এটা করা যায় এলাকায় এটা একটু করে নেন এই দুইটা

আল্লাপান বলেন আমি আকর্ষণীয় করিয়ে দিয়েছি শোষভিত করে দিয়েছি দঘনীয় করে দিয়েছি দুনিয়ার ভেতরে সাতটা জিনিসকে এটা মানুষ যারা তাদের সবার প্রতি

মাহাফিন দিয়েছেন না শোনার জন্য নাকি আবার কথা বলেন এদিকে তাকিয়ে থাকেন যে যেখানে যাহ নাম যা এদিকে তাকিয়ে না শোনে না কে কি দেখতে এসেছেন বান্ধবী দেখতে এসেছেন আবার কথা বলেন কোন কারণে আমার মনে হয় এই জেলাটাও রংপুর বিভাগে দিয়ে দেওয়া দরকার ছাপা জানা মফিজ প্রথম কথা বলছিলাম বিশ্ব নবے মোহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন দৈটাও শাস্তি যদি আমরা দুনিয়াতে খেতে পারো अप्लाई করতে পারো দুনিয়ার জীবনে সেট করতে পারো তাহলে এই ফেতনা এই যে লোভনীয় এইটা থেকে বেশি থাকতে পারবা

শয়তানের চক্রান্ত একেবারে দুর্বল শুধু দুর্বল না একেবারে দুর্বল দরিফ আর দরিফা কিন্তু যেখানে মহিলাদের কথা আল্লাহ কোরআনে নিয়ে আসলেন সেখানে বললেন এই আয়াতটা কিন্তু ইউসুফ নবী আলাইহিস সালামের জামানার ওই যে জুলাইখা আজার ষড়যন্ত্র করে ইউসুফ নবীকে জেনার তহমত পর্যন্ত নেওয়া লেগেছিল সে আয়াত সূরা ইউসুফের ভিতরে 28 নাম্বার আয়াতে আছে ইন্নাকাইদা কুন নাসুম এখানে যারা আরবি গ্রামার জানে কিনা জানি না যদি আলেম কেউ থাকে দেখবেন ইন্নাকাইদা কুন না আছে আল্লাহ বহু বচন দিলেন অত সহাত نازিল হচ্ছে জলিখার জন্য জলিখা কয়জন বলেন বলেন এক বচন দুই বচন এরপরে দুই এর বেশি হলে হয় বহু বচন আল্লাহ একবারে দুই বছর বাদ দিয়ে বহু বছর লাগিয়ে দিলেন কোন কারণে জোলাই খাতার দশ বারো জন না কয়জন আল্লাহ ভালো করে জানে জোলাই খা শুধু এটা না কেমন পর্যন্ত এরকম দরুদের সন্ধি বলা জোলাই খা দুনিয়ায় আসবে কথা বলেন না কেন আমার মনে হয় তার ভেতরে আমাদের দেশ একটা পরিচিত পনেরোটা বছর কি কায়দা কৌশল করে চলে গেল

স্বামী আছে এটা মনে হচ্ছে না একশো টাকা আটানব্বই টাকা চাচ্ছে না এই জন্য তো পরিবারের নেই